এক টুকরা গরুর মাংস দিয়ে কিভাবে তৃপ্তি করে খেতে পারবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। একটা টুকরায় মাত্র গরুর মাংস নিয়েছি আমি, আর একটা মাত্র আলু। এক টুকরা গরুর মাংসটা আমি একটু শিলনোড়ায় থেতো করে নিয়েছি, আপনারা চাইলে একদম ছোট ছোট করে কেটেও নিতে পারেন। সেই থেতো করা বা কিমা করা মাংসটা আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। আর ওই যে বললাম একটা আলু, একটা আলু আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুইটা আমি রসুন কোয়া কোয়া করে। দিয়ে দিলাম আমি হাফ কাপ রস পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, আদা রসুন বাটা মিলে এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচের একটু কম, জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, আর দিয়েছি লবণ পরিমাণ মতো, তেল দিয়েছি পরিমাণ মতো, তেল আমি এক টেবিল চামচ দিয়েছি। তো সব উপকরণগুলো এখন হাতে একটু মেখে নেব, শুধু মেখে নিলেই কিন্তু হয়ে যাবে কাজ, আর তেমন কিন্তু মশলাও লাগবে না আমার। মাংসের আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে কোরবানিদের জন্য আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর তারপরে হাতে মাখার শেষে আমি দিয়ে দিলাম এক মগ পানি বা দুই মগ পানি, আপনারা যে যতটুকু শুধু সেদ্ধ হতে লাগবে ঠিক ততটুকু পরিমাণ পানি দেবেন। এখানে আমার দেড় মগের মতো পানি দিলাম। দিয়ে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা জাল করতে থাকবো। তারপরে যখন বলক উঠে যাবে, এই যে নাড়তে থাকতে হবে, আর ঝোলটা একদম শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি এখন কিন্তু বাগার দিয়ে দেব। এটা আর আমি এখানে রাখবো না বা এই অবস্থাতে আর জাল করব না, আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। আমার কিন্তু গরুর মাংসের ভর্তাটা অনেক জনপ্রিয় হয়েছিল। এক টুকরা গরুর মাংস দিয়ে ভর্তা করেছিলাম, আপনারা চাইলে কিন্তু সে ভর্তা রেসিপিটা দেখে নিতে পারেন এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করতে পারেন। আমি আমার কিন্তু মুরগির মাংসের ভর্তাও সহজ করে আমি করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে বাগারের জন্য আমি এখানে তেল দিয়ে দিলাম আবারও এক টেবিল চামচ, আর দিয়ে দিলাম জিরা ফোড়ন হাফ চা চামচ, কাঁচা মরিচ শুকনা মরিচ দিয়েছি দুইটা, আর দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ নিয়ে আমি কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি পেঁয়াজ আর সব কিছু একটু ভাজা ভাজা করে নেব। খুব যে একদম কড়া করে ভাজবো তা না, হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দেব সেই সেদ্ধ করে রাখা বা রান্না করে রাখা আমার আলু এবং মাংসের কিমাটা। তারপরে এই যে এখন শুধু নাড়তে থাকতে হবে। এতটা সুন্দর কালার আর এক টুকরা মাংস আর একটা আলু দিয়ে যে এটা হয়, মানে ভাবতেও অসম্ভব লাগবে। তারপরে আবারও একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর সেই মাংসের মশলা,
যেই মাংসের মশলা কিন্তু কোরবানি ঈদের যে কোনো মাংসের মধ্যে দিয়ে দেবেন, স্বাদে কিন্তু হয়ে যাবে দ্বিগুণ। তো মাংসের মশলার আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই মাংসের মশলাটা এখানে একটু দিয়ে দিয়েছি, দিয়ে শুধু ভাজতে থাকতে হবে। এটা একটু ভেজে নিতে হবে সুন্দর করে, নেড়ে নেড়ে হালকা আঁচে ভেজে নেবেন। ওফ, কী যে একটা স্মেল বের হয়েছিল আর এতই টেস্ট, আমার ছেলে পর্যন্ত খুবই মজা করে খেয়েছে।
আর আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন একটা টুকরা মাংস আর একটা টুকরা আলু দিয়ে পরিবারের প্রায় সকলেই কিন্তু পেট পুড়ে ভাত খেয়ে নেবেন, আর অন্য কোনো তরকারিও কিন্তু খেতে মন যাবে না, এতটা কিন্তু মজাদার হয়ে যাবে। যখন ঘরে কোনো কিছু রান্না করা থাকবে না, এই এক টুকরা মাংসই কিন্তু অনেক কিছু সহায়ক হয়ে থাকবে। আশা করি এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।